হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিশ্বনাথ দশগড় মাছওয়ালি বাজার, গরুর বাজার। আজকে আমি দেখাইমু আপনারা, দেখতে পারবা সবগুলা গরু, অনেক গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, গরু কত আছে সব বাজারও?
আমার গরু আছে দশটা।
দশটা, দুইটা বিক্রি হয়েছে
এই দুইটা বিক্রি হয়েছে আমার। কি হয়?
মাশাল্লাহ। হয়তো অনেকগুলা গরু আছে এখনো মাছওয়ালি বাজার,
আরো গরু আছে আমার, ও দেখো আমার গরু আছে। ও আরো গরু নকল আছে, এগুলো আমার কলটি।
বিশ্বনাথ দশগড় মাছওয়ালি বাজার, খুব জমজমাট একটা গরুহাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কিতা অবস্থা গরুর বেচা কিনি?
দুইটা আনছিলাম, একটা বেশি, আল্লাহর হুকুমে গো বেচিলিম।
দুইটা আনছিলে, একটা বেচি লিছো, ওটা অনেক বেচতায়। কত দাম আদার চলের?
চলে পঁচাত্তর দাম।
এক লাখ পঁচাত্তর দাম,
না, খালি পঁচাত্তর চলে, পঁচাশি হলে বেচবো।
খালি পঁচাত্তর চলের দাম, একবারে পঞ্চাশ হইলে বিকি। মাশাল্লাহ, গরু দেখতে মোটামুটি সুন্দরই আছে। আরো দেখাইমু আপনারা সবগুলা গরু আস্তা বাজার করিয়া। কত চলে চাচা দাম, কত চলে এটা? পঁচানব্বই। এবার নিকাশ কত বেচতায়? কত এবার বিক্রি হইব নিকাশ? কত? আশি বিরাশি হইলে তো লাইবাই মাশাল্লাহ। ওই দেখো সবগুলা গরু আমি দেখাইমু আজকে বাজারও একটা একটা করি। অনেক গরু আছে, দুই আড়াইশো গরু আছে এখন তাই বাজারের মাঝে, দুই সাইডে দিয়ে দেখতে পারবা। ওই দেখো খুব সুন্দর গরু হল। এটা খার ভাই তোমার নি? সদা তো দুই দাঁত নি? দাম উমর নি? কত দাম হয়েছে? পঁচানব্বই দাম হয়েছে। কত হইলে বেচতায়? এক লাখ দশ। মাশাল্লাহ, গরু দেখতে সুন্দর আছে, এক লাখ দশ হইলে বিক্রি হইব। এরপরে আরো আছে, ওই দেখো ওই দেখো কত সুন্দর গরু, আপনারা দেখতে পারা। এরপরে আরো আছে, ওই দেখো খুব বড় বড় গরু, মাছওয়ালি বাজার মানে। এ কত দাম চলে?
দাম হয়েছে দেড় লাখের উপরে, দুই লাখ পাইলে আসলেই
দুই লাখ পাইলে বিকি, দেড় লাখ টাকা দাম হয়েছে মাশাল্লাহ। গরুটা সুন্দরই আছে। ওই দেখো
ঘাস আর ঘুরা খাইয়া কি তুইছে, এটা কোনো ফিট ফিট নাই,
খালি গাছ খাইয়া মাশাল্লাহ, গরুটা উচ্চালাম্পা আছে।
বাংলাদেশের যে কোনো স্থানে কেউ যদি নিতা হইন তা গাড়ি ভাড়া দেওয়া হইব, বুঝলি?
হোম ডেলিভারি তো হইব এটা।
ইনশাল্লাহ সবগুলা গরু আমি দেখাইম আপনারে। এটা হচ্ছে বিশ্বনাথ দশঘর মাছালি বাজার। কত দাম চলে একটা? কত দাম চলে? দেড় লাখ টাকা দাম চলে। কত হইলে বেচতাই? এক ষাট। মাশাল্লাহ, গরুটা সুন্দর আছে দেখতে দেখতে। আপনারা যারা দেখরা সবাই মাশাল্লাহ কইবা। আর প্রথম বাজার মাছালি বাজার, বিশ্বনাথ দশঘর মাছালি বাজার এটা। ওই দেখো খুব আমদা গরু হয়েছে, প্রায় একশো দেড়শো গরু আছে তাই মোটামুটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? কত দাম হয়েছে এটা? কত দাম হয়েছে? এক পঁয়ত্রিশ দাম হয়েছে। একবারে বেচতা কত হইলে? ও মাশাল্লাহ, গরুটা খুব সুন্দরই আছে মোটামুটি, আপনারা দেখতে পারা। আরো আছে এর গরু, অনেক গরু হল। ওই দেখো পাঁচশো দেড়শো গরু আছে। আমি আরো দেখাইমু আপনারা আরে সারা বাজার একটা পর আর একটা দেখতে পারবা। ওই দেখো। আসসালামু আলাইকুম চাচা, কত চলে দাম? এক লাখ ত্রিশ। আপনি কইরা কত হইলে ব্যস্ত একবারে? এক লাখ বিশ হইলে বিক্রি। মাশাল্লাহ, গরুটা গরুটা সুন্দর আছে মোটামুটি। আপনারা যারা দেখরা মাশাল্লাহ কইবা। এরপরে আছে আরো দেখতে পারবা সবগুলা গরু আপনারা দেখাইতে পারবো। আপনারা যারা দেখরা মাশাল্লাহ কইবা, সবগুলা ভিডিও আমি দেখাইবার চেষ্টা করবো আপনারে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছো?
ভালো আছে।
ও এটা কত চলের দাম খালাটা?
তোর দাম তো আপনার দুই লাখ বিশ চলে।
দুই লাখ বিশ। আপনি চাই যায়নি?
জি না না, দাম
আপনি কইরা দুই লাখ বিশ দাম হইছে দুই লাখ বিশ। কত হইলে একবার বেচতা?
আড়াই লাখ তো।
আড়াই লাখ টাকা হইলে একবারে বিক্রি।
আয় আয়
মাশাল্লাহ, গরুটা সুন্দর আছে দেখতে। আপনারা যারা দেখরা মাশাল্লাহ কইবা সবাই। আড়াই লাখ টাকা হইলে বিক্রি হইব এটা। বর্তমানে বিশ্বনাথ দশঘর মাছালি বাজার।
মাছ সকাল
ওই দোকা আরো আছে গরু, সবগুলো আমি দেখাইবার চেষ্টা করলাম আপনারে।
লাইফ ছাড়িয়া দেও।
কত চলে ভাই দাম? কত চলে এটা? এই দেখো এক লাখ চলেননি দাম। বালা, আপনারা দেখতে পারবা আরো। হয়তো আছে একবারে লাস্ট মাথা এটা, বাজারে একবারে শেষ মাথা এটা।
হয় দেখো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি হয়েছে? হাঁস লাগিয়েছে না কিতা? হুম, হয়তো একটা গরু ডরাইয়া বেড়া লাগিয়েছে, এখন বান না খুললে এটা সম্ভব না বা করা।
বান খুলে ওবা বান খুলে দাও।
অনেক আছি আমার জাকারিয়া ভাই, তাইনের সাথে মাতি, তাইনের তো আর দশটা গরু আছে জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেনি? কটা বেচা কিনে হয়েছে? পাঁচটা বেচা কিনে হয়েছে। হুম, আশা করি আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটা কেমন হইলো আপনারা কমেন্টে জানাইবা।